নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সুমনা, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছেন আমার ছেলের জন্মদিন উপলক্ষে এই ব্লগটি করা। পুচকু স্নান করে নিয়ে পুজো করে নিল, সবাইকে প্রণাম করে তার আবার একটা নতুন অধ্যায় শুরু করলো।
প্রণাম ইয়ে বসে প্রণাম করো, বসে।
সবাই একে একে বসে গেছে। আমন্ত্রিতদের জন্য খাবারের আয়োজন করা হচ্ছিল, সেখানে সকাল টাইমটা কেটে গেছিলো। এই যে আমি হচ্ছে আশীর্বাদ করতে শুরু করলাম। যেহেতু আমি মা, তাই আমাকেই সবাই বলল আশীর্বাদ পর্বটা প্রথমে সারতে। তারপরে সবাই আস্তে আস্তে আশীর্বাদ করা শুরু করলো। আমার আশীর্বাদ করা শেষ হয়ে গেল। তারপরে এখানে সবাই আমন্ত্রিতরা ছিল, অনেকজনে এসেছিল। আমার মা, আমার বাবা, তারপর একে একে সব আমন্ত্রিতরা, তাদের মধ্যে আমার মামা, মামি, দাদা, বৌদি সবাই ছিল। সবাই আমন্ত্রিতরা একে একে আশীর্বাদ পর্ব সেরে নিল। এটা আমার মামা।
মামিরা সবাই ছিল, আমার দিদি এসেছিল, সবাই আশীর্বাদ পর্ব এক এক করে সেরে নিয়েছে। আশীর্বাদ পর্ব সারার পরে একটু আমন্ত্রিতদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল বন্ধুরা। সব কিছু আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। তারপরে রাতের আয়োজন ছিল। রাতের আয়োজন বলতে কেক কাটা, বাচ্চাদের নিয়ে একটু আনন্দ করা। আমার ছেলে তো ভীষণ খুশি সবারই সঙ্গে এতটা আনন্দ করতে পেরে। ওর খুব আনন্দ হচ্ছিল ওর জন্মদিনে সবাই এইভাবে অংশগ্রহণ করেছে বলে। আমার নিজেরও খুব আনন্দ হচ্ছিল সবার সঙ্গে একে একে ছবি তোলা।
কেকটা ওর খুবই পছন্দ হয়েছিল। তারপর সবার সাথে কেক কাটা। সব শেষে নাচ গান অনুষ্ঠান সব শেষ হওয়ার পরে আমি আর আমার ছেলে খুবই খুশি হয়েছিলাম। ও খুবই আনন্দ পেয়েছে। Thank you very much বন্ধুরা, পাশে থাকার জন্য।